Hello everyone, I am doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি একটি টুথ পাউডারের ব্যাপারে ডিসকাস করব, একটি দাঁতের মাজনের ব্যাপারে, দাঁত মাজার পাউডারের ব্যাপারে ডিসকাস করব। খুবই ভালো এটি, যাদের দাঁত হলুদ হয়ে গেছে সেই দাঁত সাদা ধবধবে করবে। এছাড়া যে পান, বিড়ি, সিগারেট, গুটখা এসব খায়, এসব খেয়ে যার দাঁতে Tarter জমে গেছে, মানে দাঁতের গোড়ায় গোড়ায় বা মাড়ির গোড়ায় গোড়ায় শক্ত শক্ত পাথরের মতো হয়ে গেছে, যেটাকে Tarter বলে, বা প্লাগ জমা হয়ে গেছে, সেটাও রিমুভ করতে সাহায্য করবে এই পাউডারটি। আর যার দাঁতে, এছাড়া যাদের জিঞ্জিভাইটিসের সমস্যা আছে বা দাঁতের মাড়ি ফুলে যায়, লাল হয়ে যায়, মাড়ি দিয়ে রক্ত পড়তে থাকে, আর বা পায়োরিয়া যাদের হয়েছে, পায়োরিয়ার কারণে মুখে অনেক সময় দুর্গন্ধ হয়, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়তে থাকে, মাড়ি ফুলে যায়, সেসব সমস্যা পুরোপুরিভাবে ঠিক করবে এই পাউডারটি। ভীষণ কাজ করে, ভীষণ এফেক্টিভ, ঠিক আছে। বা অনেকের কি হয়, দাঁতের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি থেকে বা অন্যান্য কারণে দাঁতের মধ্যে কালো কালো স্পট দেখা দেয়, সে উপরের দাঁতে হোক বা নিচের দাঁতে হোক, বা অনেক সময় ভেতরের দিকে কালো কালো স্পট পড়ে যায়, তো সেইটাও রিমুভ করবে, পুরোপুরিভাবে ঠিক করবে, সাদা ধবধবে দাঁত করবে, একদম মুক্তোর মতো চমকাবে। এই পাউডারটির ব্যাপারে ডিসকাস করব। তো পাউডারটি কোথায় পাবেন, কিভাবে ইউজ করতে হবে, সব কিছুর ব্যাপারে আমি ডিটেলসে ডিসকাস করব। সো ফ্রেন্ডস, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি আপনি অবশ্যই দেখবেন, ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। আর ভিডিওটি অবশ্যই নিজের ফ্রেন্ডদের সঙ্গে, ফ্যামিলি মানে রিলেটিভস যারা আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ভিডিওটি প্লিজ লাইক করুন, আপনি লাইক করলে আমি মোটিভেশন পাই আগেরও ভিডিওস আপলোড করার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। যেটা বললাম যে দাঁত মাজার ভালো পাউডার হচ্ছে Hekla lava powder, ভিজুয়াল কোম্পানির Hekla lava powder ভীষণ রেজাল্ট দেয়, ভীষণ এফেক্টিভ। যেটা আমি একটু আগে আপনাকে বলেছি যে যাদের দাঁত হলুদ হয়ে যাচ্ছে সে হলুদ দাঁত সাদা করবে, জিঞ্জিভাইটিসের সমস্যা আছে, পায়োরিয়ার সমস্যা আছে, দাঁত ব্যথা হচ্ছে, দাঁতে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি দেখা দিয়েছে, দাঁত কালো হয়ে যাচ্ছে, সব সমস্যা পুরোপুরিভাবে ঠিক করবে। যে বিড়ি, সিগারেট বা গুটখা যে খায়, খেয়ে দাঁত হলুদ হয়ে যাচ্ছে, দাঁতে Tarter জমে যাচ্ছে, সেগুলোও রিমুভ করবে। মানে এক কথায় দুর্দান্ত পাউডার এটি। আর যে যার নর্মালি দাঁত ভালো আছে সেও এই পাউডারটি ব্যবহার করতে পারে। এই Hekla lava পাউডারটিতে অনেক অনেক মেডিসিন মিশিয়ে এটি তৈরি হয়েছে, যেটা এটার মধ্যে ক্রিওজোট আছে, যেটা দাঁতের জন্য খুব কাজ করে, তারপরে প্ল্যান্টাগো মাদার টিংচার আছে, ক্যালেন্ডুলা মাদার টিংচার আছে, নিম আছে এটাতে, এছাড়া মার্কর আছে, ক্যালকেরিয়া ফস আছে, এরকম আরও অন্য বেশ কয়েকটি মেডিসিন আছে এটার মধ্যে, যেগুলো দাঁতের পক্ষে, দাঁতের মাড়ির পক্ষে, মুখের পক্ষে ভীষণ কাজ করে, ভীষণ ভালো রেজাল্ট দেয়। এই সবগুলো মেডিসিন মিশিয়ে এটি তৈরি হয়েছে। আর অবশ্যই Hekla lava মেডিসিন তো আছে এটাতে, সেই দিক দিয়ে দাঁতের ক্ষেত্রে খুব চমৎকার রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। এই পাউডারটির পিকচার তো আপনি দেখতেই পাচ্ছেন, এটা কাছাকাছি হোমিওপ্যাথি শপ থেকে আপনাকে পারচেস করে নিতে হবে। হোমিওপ্যাথি শপে যদি না পান, আপনি অ্যামাজনে বা ফ্লিপকার্টে পেয়ে যাবেন, বা আলাদা আলাদা অনলাইন ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি অবশ্যই এই পাউডারটি পেয়ে যাবেন। এবার ডিসকাস করি যে পাউডারটি আপনাকে কিভাবে ইউজ করতে হবে, কিভাবে দাঁতে আপনাকে মানে মাজতে হবে, দাঁতে ইউজ করতে হবে, সেটা আমি বলছি। আপনি চেষ্টা করবেন আঙুল দিয়ে সে মানে প্রথমে হাতের মধ্যে ঢাললেন পাউডারটি, ঢেলে তারপরে আঙুল দিয়ে সে পাউডারকে নর্মালি আঙুল দিয়ে যেভাবে দাঁত মাজা হয় সেভাবে আপনি মাজবেন, সে ভিতরের সাইডে হোক বাইরের সাইডে হোক। চেষ্টা করবেন দিনে দুবার, সকালে একবার, আবার রাত্রিতে ঘুমানোর আগে আঙুল দিয়ে চেষ্টা করবেন। আর যদি সে আপনার সমস্যা হয় আপনি ব্রাশও ইউজ করতে পারেন। এক টাইম আপনি ধরুন আঙুল দিয়ে ইউজ করলেন আর আরেক টাইম আপনি ব্রাশ ইউজ করলেন, ঠিক আছে, আপনি ওভাবেও করতে পারেন। আর দু টাইম আপনি আঙুল দিয়ে ইউজ করতে পারলে বেশি ভালো হয়। এই পাউডারটি ইউজ করুন, কয়েকদিনের মধ্যে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। আর এত চমৎ চমৎকার রেজাল্ট যেটা দেখে আপনি নিজে অবাক হবেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে লিখে জানান যে আরও কোন কোন টপিক্সের উপরে আপনি ভিডিওস চান, আমি সেসব টপিকের উপরে ভিডিওস আপলোড করতে থাকবো। Thank you so much.